এই যে ছোট্ট আবরারের জন্য আপনারা সাহায্য পাঠিয়েছেন, এই ছোট্ট আবরারের আসলে হার্টের মধ্যে 5টা সমস্যা রয়েছে জটিল। ওর হার্ট ছিদ্র এবং হার্টের একটা বাল্ব শুকিয়ে গেছে রগগুলা, এবং পাশাপাশি ওর একটা হার্টের বাল্ব এখন পর্যন্ত জন্মগতভাবে ওপেন হয়নি। ওর চিকিৎসার জন্য সাহায্য চাওয়ার পরে এখন পর্যন্ত আপনারা সাহায্য করেছেন। ওর বাংলাদেশে কিন্তু ওর বাবা মা, ওর বাবা একজন চায়ের দোকানদার, উনি কিন্তু চেষ্টা করেছিল সন্তানকে নিয়ে, পিজি হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, অপারেশন করতে পারবে না, শিশু হাসপাতাল থেকেও ফেরত দিয়েছে। তো পরবর্তীতে হৃদরোগেও ওনারা চেষ্টা করেছিল, হৃদরোগ থেকে বলছে যে 2টা ওপেন হার্ট সার্জারি লাগবে, ওপেন হার্ট সার্জারি করলে এই সন্তানকে বাঁচানোর চান্স 1%ও নাই। তো এমন সন্তানকে আসলে তারা কি করবে? আরও 5-6 লাখ টাকার ব্যাপার। তারা তাদের একটা চায়ের দোকানদার, একজনের যার চায়ের দোকানদার, তারা বুঝতেই পারতেছেন তাদের সামর্থ্য কতটুকু আছে। তো সেই জায়গা থেকে যখন ডাক্তাররা বলছে যে মানে বাঁচানোর চান্স 1%ও নাই ওপেন হার্ট সার্জারি করলে, তো তারা আসলে বাসায় নিয়ে আসে। বাসায় নিয়ে আসার পরে এই আবরার কিন্তু 24 ঘন্টা কান্নাকাটি করে, 24 ঘন্টা এভাবে কান্নাকাটি করে, আর ও তেমন একটা কিছু খাইতে পারে না। তো ফেসবুকে ওর মা আমার সাথে অনেকবার যোগাযোগ করেছে আবরারের চিকিৎসার জন্য। আপনারা কিন্তু এই 2026 সালে এই রাফসান নামের একটা বেবির জন্য আমার পোস্ট দেখে, আমার ভিডিও দেখে প্রায় 10 লক্ষ টাকা প্লাস সাহায্য করেছেন। সেই ভিডিওই বাকি তার আগে অনেক যে বাচ্চার 49 জন মানুষের চিকিৎসার ব্যবস্থা করেছি, আমি ফেসবুকে পোস্ট দিয়ে দিয়ে টাকা কালেকশন করে দিয়েছি। সেই সব কাজ ওর মা খুব দেখতো, সেই সুবাদেই ওদের সাথে পরিচয়। তো আবরারের জন্য পোস্ট দেওয়ার পর এই যে দেখেন এখন মাত্র একজনে 100 টাকা এই যে সাহায্য পাঠাইছে, 100 টাকা একজনে সাহায্য পাঠাইছে, কেউ 500 টাকা সাহায্য পাঠাইছে, আর কেউ 110 টাকা সাহায্য পাঠাইছে, কেউ 20 টাকা সাহায্য পাঠাইছে, কেউ 50 টাকা, কেউ 30 টাকা, কেউ 200 টাকা, কেউ 20 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, একজনে 500 টাকা। তো এইভাবে আসলে একজন ব্যক্তি আসলে আমি দেখলাম ওর আব্বুর যতটুকু বলছে যে একজন ব্যক্তি 1 টাকাও সাহায্য পাঠাইছে, 1 টাকা সাহায্য পাঠাইছে আবরারের জন্য। এই ছোট্ট মাসুম বাচ্চাটার মুখের দিকে একটু তাকান আবরার, ওইদিকে একটু তাকাও মামা, এদিকে একটু তাকাও। এই ছোট্ট মাসুম বাচ্চাটার জন্য যে 1 টাকা পাঠাইছে, বলতে হবে তার মহৎ একটা মন আছে, হয়তোবা আল্লাহ তাকে সামর্থ্য দেয় নাই। এই সে যদি 1 টাকা না পাঠাইতো, এই যে আজকে আবরারের জন্য এই যে এখন বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 82,333 টাকা 46 পয়সা, এটা হচ্ছে বিকাশে। এবং ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে যদি বলি, আবরারের মায়ের ব্যাংক অ্যাকাউন্টে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে 22,113 টাকা আসছে। এখানে 1,000 টাকা ওর মা ডিপোজিট করেছে অ্যাকাউন্ট খোলার সময়। এবং এই যে নগদে আছে 9,194 টাকা 26 পয়সা। এই টাকাগুলো আপনারা আবরারের চিকিৎসার জন্য দিয়েছেন। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা, দোয়া, ভালোবাসা রইল সকলের প্রতি।
বলো সবার দোয়া করতে সবার।
এই ছোট্ট মাসুম বাচ্চাটার কে বাঁচাইতে যে আপনারা আমার পোস্ট দেখে বাকি ভিডিও দেখে এগিয়ে আসছেন।
আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমার বাচ্চার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে সমাজের বিত্তবান যারা আছে তাদের কাছে পৌঁছালে তারা যেন আমার আবরারকে সাহায্য করতে পারে।